আর ময়মনসিংহের মানুষ তো ওই টিচার ট্রেনিং সেন্টারে যাওয়ার পরে ওই আপনাদেরকে মহিলাদের মূর্তির পাশা দেখাইয়া দেয়। যা ওই টিচার ট্রেনিং ওই প্রতিষ্ঠানে ওরকম একটা উলঙ্গ মূর্তি রাখে কিভাবে? একটা মহিলাদের ডাইরেক্ট উলঙ্গ, দেখছেন অবস্থা? লজ্জাও তো থাকা উচিত। মানুষের এত লজ্জা চলে যায় কেমনে? আরে লজ্জা, সি থু তোদের মুখের মধ্যে, থু থু তোদের মুখের মধ্যে, তোদের চরিত্রের মধ্যে জুতা মারি আমি, তোদের চরিত্রের মধ্যে জুতা মারি। চরিত্রহীন লুচ্চা, কতগুলি লুচ্চা এবং নষ্ট, নষ্ট এবং লুচ্চা। আমার মা বোনদের বিয়ের যেতে করতেছে, আমাদের মা বোনদের বিয়ের যেতে করতেছে এই নষ্টারা। আমি প্রাইম মিনিস্টারকে বলবো, বর্তমান প্রধানমন্ত্রীকে বলবো, আপনি একজন নারী, আপনি একজন মহিলা, আপনি দেখেন ওখানে কি দেখছে, দেখেন আপনি মূর্তির অবস্থা কি, মহিলাটাকে কি লজ্জিত করছে, অপমানিত করছে। আমার মা একজন মহিলা, আমার স্ত্রী মহিলা, আমার বোন মহিলা, আমার খালা মহিলা, আমার ফুফি মহিলা, তোরা নষ্ট। তোদের মায়ের প্রতি ভক্তি না থাকতে পারে, তোদের মেয়েদের প্রতি তোদের স্নেহ মমতা না থাকতে পারে, তোদের বোনদের প্রতি তোদের ভালোবাসা স্নেহ না থাকতে পারে। আমরা আমাদের মাদেরকে মহাব্বত করি, ভালোবাসি, আমাদের মেয়েদেরকে স্নেহ করি। নষ্টা কোথাকার, নষ্টা কোথাকার। যেখানে মানুষ ট্রেনিং দিতে আসবে, শিক্ষকরা ট্রেনিং দিতে আসবে, সে ডাইরেক্ট উলঙ্গ মেয়েদের, কারণ পাঁচা পূজা সব বের হওয়া, বুকটুক সব বের হওয়া। নাউজুবিল্লাহি মিন জালিক। এরা নাকি আবার ভদ্র। এরাই যদি ভদ্র হয় তো অভদ্র কি? অভদ্র ব্যাখ্যা দেন আমাকে, অভদ্র কাকে বলা হয়? আমি ওই কিশোরগঞ্জের মানে ময়মনসিংহের সমস্ত ওলামায়ে কেরামকে বলবো, আমি ময়মনসিংহের সমস্ত ওলামায়ে কেরামকে বলবো, ওই এমপি সাহেব যে ধর্মমন্ত্রী ছিল তার কাছে সবাই যান, বর্তমানে যারা এমপি আছে, মিনিস্টার আছে তাদের কাছে যান, মেয়র আছে তার কাছে যান, গিয়ে বলেন এগুলো কি, আমাদের তো মা বোন আছে, তাদের ইজ্জত কমপক্ষে রক্ষা করেন। আমার মা বোনরা এমন কি করছে তাদেরকে উলঙ্গ করতে হবে? এমন কি অপরাধ করছে আমার মা বোনেরা, তাদের উলঙ্গ সাজানো হবে? তোদের হয়তো মা না থাকতে পারে, বাবা না থাকতে পারে, স্ত্রী না থাকতে পারে, মেয়ে না থাকতে পারে, কেন ওদের হলো জন্মই বানরের থেকে। ওরা নিজেরা কি বলে, আমাদের পূর্বপুরুষ বানর।
বর্তমান বইয়ের মধ্যে লেখা, বর্তমান বইয়ের মধ্যে, নাইন টেনের বইয়ের মধ্যে, বর্তমান নাইন টেন বইয়ের মধ্যে লেখা বিবর্তনবাদ। দেখবেন বিজ্ঞান বইয়ের উপরে এখন ছাপা দেয়া, এখন ছাপা দেয়া, স্টেপ বাই স্টেপ ছাপা দেয়া। বানর পরিবর্তন হতে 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 কিভাবে মানুষ হয়ে গেছে। ওরা মনে করে আল্লাহ স্রষ্টা না, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই, এমনিতে আমরা হয়েছি, বানর থেকে আমরা মানুষ হয়ে গেছি। এ বানরের গোষ্ঠী, তোদের মায়ের ইজ্জত তোদের কাছে না থাকতে পারে, তোদের বোনের ইজ্জত তোদের কাছে না থাকতে পারে, তোদের মেয়ের ইজ্জত তোদের কাছে না থাকতে পারে, আমাদের মায়ের ইজ্জত আছে, মেয়েদের ইজ্জত আছে, মেয়ের ইজ্জত আছে। বানরের গোষ্ঠী বানর। আমি প্রাইম মিনিস্টারকে বলবো, আপনি দেখেন ওই ছবি, আপনি নিজে মহিলা, এগুলো দেখা যায় না, খুব কঠিন মাসালা, সব জায়গায় গ্যাঞ্জাম লেগে গেছে।